একটু করে রোদ উঠছে, এখন কাপড় মেলে দিচ্ছি। আবার যখন বৃষ্টি আসার উপক্রম হচ্ছে কাপড় তুলে নিচ্ছি। সারাদিন এরকম চলছে। আর আহমদ রোদকে খুব উপভোগ করছে। আর এদিকে আহমদ ভিটামিন ডি খাচ্ছে। আহমদ, এখানে শুয়েছো কেন নিচে? হুম, উঠো, গরম লাগবে না? জামা কেলে আসবে, আমি আসতে পারবো না। তুমি নিয়ে এসো, তুমি নিজের কাজ নিজে করো, যাও নিচ থেকে নিয়ে এসো, যাও। চলো আমি যাই তোমার সাথে।
পানি পিপাসা,
পানি পানি তো ছাদে আছে, চলো
গ্লাস নিয়ে আসো।
চলো দেখ কিভাবে খেতে হয়, গ্লাস ছাড়া দেখিয়ে দিচ্ছি, চলো।
হাত করে খেতে, হাত করে
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই হাতে এভাবে করে এভাবে করে খাও, আসো। সাবধান সাবধান, এখানে পিচ্ছিল কিন্তু।
পানি খাবো।
ধরো, এই যে এই দেখো, এই দেখো, আয়াত দেখা, হাত ধোয়া আগে, হাত ধুয়ে নাও।
ইট পানি
হুম, এবার খাও, থামো থামো, আয়াত খাও, আয়াত দেখো। হ্যাঁ, ও হয় না, ওভাবে না, এভাবে করে থাকো, এভাবে হাত দিয়ে থাকো, দুই হাত, দুই হাত, দুই হাত দাও, দুই হাত, মুখ লাগাবে, মুখ লাগাও, মুখ লাগাও, হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে থাকো আর মুখ লাগাও, দেখাও, হ্যাঁ, হাট, সরো সরো, নুরা খাক,
আমি খাবো, আমি খাবো, আমার আমার আমার
চলে এসো, তোমার জামা ভিজে যাবে।
খাবো, পানি খাবো,
মুখ লাগাও, মুখ লাগাও, ওখানে
পানি খাবো, পানি খাবো, আর হবে না পানি।
মুখ লাগাইতে গিয়ে মাথা ভিজে ফেলছে, হিজাব ভিজিয়ে ফেলছে।
এভাবে হবে। অনেক বড় হয়ে গেছি তার
হুম, খাও খাও, হ্যাঁ বড় হয়ে গেছে ওই জন্য হাতে পাচ্ছ না, ঠিকই কথা। মেহেদি গাছের উপরে যে আলু গাছ লেপটে গেছে। তোমাদের নাড়া মাথা কেমন লাগছে আয়াত?
আমার একদম ভালো লাগছে।
তোমাকে আরাম লাগছে?
হ্যাঁ,
তোমার মুখে হাত কেন?
হিয়া
এই যে হাত কেন মুখে, মুখে হাত কেন?
দাও আপনাকে আমি ছবি দেখাই।
সাবধান সাবধান সাবধান।
রই তোমার নাম কি বলে দাও।
তোর নাম কি বলে দাও। বলতে পারে না, বলতে পারবে না এখন। মাশাআল্লাহ, ছাদটা কিন্তু এখন পরিষ্কার। এভাবে ছাদটাকে পরিষ্কার রাখতে হবে, বুঝছো?
কেন
ছাদটাকে পরিষ্কার রাখতে হবে, তাহলে ভালো লাগবে।
কেন?
ছাদ নষ্ট হবে না,
ডেঙ্গু হবে না
ডেঙ্গু হবে না ইনশাআল্লাহ, মশার উৎপত্তি হবে না।
ইনশাল্লাহ।
অনেক উপকারিতা। কিন্তু এই জায়গাতে সবসময় স্যাঁতস্যাঁতে হচ্ছে বৃষ্টি হওয়ার কারণে।
এখানে গাছের ঘনত্ব বেশি।
বৃষ্টি তো হচ্ছেই, প্রতিদিনই হচ্ছে, এক আধ দিন হয়তো বাদ হচ্ছে।
লসন।
এই
গরম গরম।
দুষ্টুমি করিও না।
এই দেখো সজনে গাছটা কি অবস্থা, বাঁকা হয়ে মরার উপক্রম, তারপরে মরবে না সহজে। মাটিতে না পুঁতে যদি এমনি রেখে দাও তারপরে হবে এটা। কি গরম লাগছে, গরম লাগছে, ছাদে চলো। এই কোথায় নামছো কি? পেয়ারা? পেয়ারা তো নাই, এই যে একটা আছে তো, কিন্তু এটা তাহলে পারবে একটা?
পারবো। চারটে।
পারো একটা, পারো,
কোনটা? কই? আপনার ভিত কি?
ভালো দেখে পারো একটা, ভালো দেখে পারো। কোনটা ভালো?
এখন এটা হল কাছে কাছে এসে এটা পেরে নিয়ে একটা পাকা তো দেখতে পারি না।
তুমি নামবা?
আপু আসেন, আপনাকে আমি ভিডিও করি।
না, আমাকে ভিডিও করতে হবে না। এইটা পারো, এই যে এটা। না, এটা তো পাকেনি। দেখি কোনটা পারা যায়। এই আস্তে আস্তে হাঁটো। এটাও পাকেনি। না না না, এটা সহজে ছুটবে না, ওগুলা পাকেনি। এটা পারো। বিসমিল্লাহ।
আমাকে দেন।
তোমাকে দিব একটা।
আবার আবার আপনাকে ভিডিও করবো, আবার ছোড়ার জন্য হবে। আমি উঠেছি।
হুম,
নেন আব্বা, উঠেছি কেন? লুঙ্গি।
লুঙ্গিতে না, আজকে লুঙ্গিতে না, হাতে নাও। চলো নিচে যাই, অনেক গরম ছাদে, অনেক গরম নোরা,
আচ্ছা ফুল।
নিচে চলে যাই।